চারুকলা শিক্ষক নিবন্ধন ড্রয়িং প্রস্তুতি নেওয়ার জন্য আজকেই আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। স্পেসে যখন কোনো কিছু আঁকাবেন তখন বিষয়টাকে কিভাবে প্রকাশ করবেন এটা আমরা একটু বুঝি। নকশার স্পেসটা একটু ম্যাটার করে, তার উপর তার সাথে ম্যাটার করে যে আপনি কি আঁকাচ্ছেন, কি উপস্থাপন করছেন। অবশ্যই নিট অ্যান্ড ক্লিন হওয়া লাগবে, আর আপনি যাই আঁকান না কেন সেটা একটা প্রপার উপস্থাপনা থাকা লাগবে, যেন আপনার টোটাল ড্রয়িংটা দেখে এরকম না মনে হয় যে ওইটা একটা নিছক বাচ্চাদের মতো আঁকা। এটা জাস্ট হচ্ছে আমি একটু মার্ক করে নিছি যে আপনার পরবর্তীতে যখন আঁকাবেন তখন আরো সুস্পষ্টভাবে মার্ক করে নিতে পারেন। আমরা জাস্ট বোঝানোর সুবিধার্থে একটু মার্ক করে নিলাম। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের ওভারঅল সাইজ, এটা পাঁচ বাই পাঁচ। এখন আমরা এর ভেতরে কিছু আঁকানোর ট্রাই করি। সো চলেন শুরু করা যাক। তো সবার আগে যেহেতু আপনারা জানেন যে আপনাদের কোনো স্কেলের ব্যবস্থাপনা থাকবে না মেইন এক্সামে, তো তারপরে হচ্ছে একটু সোজা করার ব্যাপার স্যাপার থাকে। তো আমি আপনাদের বলবো না যে আপনারা এই টেকনিক অলওয়েজ ফলো করেন, বাট এটা চাইলে আপনারা করতে পারেন। যেমন আপনি হচ্ছে পেন্সিলের এই পাশটা দিয়ে ধরে এই অংশটাকে মিলিয়ে এভাবে উপস্থাপন করতে পারেন। অনেক সময় হয় লেখালেখির কারণে, ড্রয়িং করার কারণে নকশার সময়টা কমে যায়। ফর that reason আপনি হচ্ছে এই জিনিসটাকে এইভাবে আলাদা করে উপস্থাপন করতে পারেন। কিন্তু আমি আপনাকে বলবো না যে আপনি অলওয়েজ লাইক এভাবেই কাজ করেন, যেহেতু কোনো নির্দেশিকা দেওয়া নাই যে নকশায় স্কেল ইউজ করা যাবে কিনা, তো আপনি এভাবে উপস্থাপন করতে পারেন। It's up to you, clear? আচ্ছা, এখন আপনি আপনার পেজের অংশগুলোকে এভাবে একটু ভাগ করে নেবেন সবার আগে, কাইন্ড অফ লাইক স্টারের মতো। আমরা আজকে যেটা দেখবো এটা হচ্ছে সরাসরি রিপিটেশন ইউজ করে কিভাবে হচ্ছে আমরা নকশাটাকে উপস্থাপন করতে পারি। ঠিক আছে, তো এগুলো আমাদের স্টারের মতো সে সাইজ। এখন হচ্ছে আমরা এর ভেতরে ছোট ছোট করে মোটিভসগুলো অ্যাড করব, আমরা যে মোটিভসের কথা গতকালকে বলতেছিলাম। তো যদি প্রশ্ন আসে যে মাছ পাখি সমন্বয় নকশা আঁকো, এটা আপনি কিভাবে উপস্থাপন করবেন, এটা হচ্ছে আমাদের মেইন ব্যাপার। তো চলেন এটাকে সবার আগে আমরা দেখি। তো ফোক মোটিভ একটা দেশের জায়গার কালচারাল ব্যাকগ্রাউন্ডকে রিপ্রেজেন্ট করতেছে, একই সাথে হচ্ছে ফোক মোটিভ হচ্ছে আপনার যে পারিপার্শ্বিকতা আছে ওভারঅল স্পেসে সেগুলো জায়গাকে রিপ্রেজেন্ট করে। তো লাইক ওই সকল জায়গার দিক থেকে যখন আপনি এই রিলেটেড কিছু আঁকবেন তখন সেটা হচ্ছে খুব রিয়েলিস্টিক টাইপের কিছু হবে না, সিম্পলি একটা ফর্ম হবে। আপনি এমন টাইপের ফর্মও ইউজ করতে পারেন, খেয়াল করেন, এমন টাইপের ফর্মও ইউজ করতে পারেন, আবার পাখির জন্য হচ্ছে এমন টাইপের ফর্মও ইউজ করতে পারেন, এরকম টাইপের ফর্মও ইউজ করতে পারেন, বা এমন টাইপের ফর্মও ইউজ করতে পারেন, ঠিক আছে। সো এটার সাথে এটার একটা কানেক্টিভিটি দরকার, প্লাস করা। তো এই বিষয়টাই হইতেছে আমাদের আজকের মূল মন্ত্র এখানে উপস্থাপন করা। এটাই হচ্ছে আপনার ক্রিয়েটিভ জায়গা, যে জায়গাটাকে আপনি উপস্থাপন করবেন। এই জন্য সবার আগে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাদের যে বইগুলো আছে সেই বইয়ের যে রেফারেন্স ড্রয়িং টাইপের যে বিষয়গুলো আছে ওগুলোকে আগে শিখে ফেলতে হবে। দেন আপনি আস্তে আস্তে করে আপনি অন্যান্য বিষয়ের সাথে অ্যাড করবেন আপনার ড্রয়িং গুলোকে। তো যদি আমরা হিসাব করি, এই যে জায়গাটা আছে, এই অ্যারো চিহ্নর উপরের পার্টে হচ্ছে আমরা তিনটা লাইন দেখতে পাইতেছি, আর নিচের দিকে হচ্ছে আমরা তিনটা লাইন দেখতে পাচ্ছি, এক দুই তিন, ঠিক আছে। তো আমরা এই লাইনটা এই লাইনটাকে কেন্দ্র করে দুইটা পাখি অ্যাড করতে পারি, আর এই লাইনটাকে কেন্দ্র করে একটা মাছ অ্যাড করতে পারি, ভেরি সিম্পলি মোটিভসে। হ্যাঁ, তো চলেন সবার আগে আমরা ওইটাকে বের করে ফেলি। তো আমরা ড্রয়িংটাকে এমনভাবে আঁকাবো যেন এটা যদি আমাদের দাগ হয়ে থাকে যে কোনো একটা, এর দুইটা যে পার্ট হয় আমাদের একটা অর্ধেক যেন এরকম আমরা ব্ল্যাক বা এরকম ধরনের অংশকে কভার করতে পারি, আর একটা অংশকে সাদা এরকম কভার করতে পারি, এরকম যেন একটা পোর্শন থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেইন মূল মন্ত্রের জায়গা। চলেন সবার আগে হচ্ছে আমরা এঁকে ফেলি যে আমরা যেটা উপস্থাপন করতে চাইতেছি। ঠিক এরকম ভাবে পাখির শেপটাকে আমরা এখানে ধরার চেষ্টা করব, খেয়াল করেন। তো জেনারেল যে ফর্মটা আছে এটার জন্য আগে আপনি এভাবে একটা বেসিক শেপ ধরে নেবেন সব জায়গায়, খেয়াল করেন, যেন এই টোটাল ড্রয়িংটা একই রকম লাগে দেখতে, ছোট বড় না হয়ে যায়, একই রকম দেখা যায়।
এই হয়ে গেল আমাদের ওভারঅল ফুলের মতো শেপ। এখন আমরা এর পেছনে একটা লেজ অ্যাড করব আর একটা ঠোঁটের শেপটাকে চেঞ্জ করে দিব প্রত্যেকটা জায়গায়, খেয়াল করেন। তবে অবশ্যই হচ্ছে আমরা এই জায়গাটাকে একটু মোটা করে দিব। এই ঘুরলো, এই ঘুরে এরকম হয়ে এরকম যেন হয়, ঠিক আছে? এটা পাখির মোটিভ। দেন আপনি চাইলে এখানে একটা চোখের মতো শেপকে অ্যাড করে দিতে পারেন। এই সেম স্টাইলে আমরা হচ্ছে সব জায়গায় করে ফেলবো। এটা যদি এই ডিরেকশনে হয়, এটার অপোজিট ডিরেকশনে হবে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে, খেয়াল করেন সেম স্টাইলে। আপনি চাইলে এভাবে দেখে নিতে পারেন পাশেরটা। একইভাবে এখানে চোখ অ্যাড করলেন, সেম ওয়ে আমরা এখানে অপোজিট ডিরেকশনে একই কাজ করব, ঠিক আছে? আর একইভাবে এখানে এই এই মানে পাখির মুখের শেপটা এরকম এদিকেই হবে। এখন দেখেন একটা চারটা শেপ মোটামুটি চলে আসছে। এগুলো আমাদের পাখির শেপ। তো পাখির এখন ডানা দরকার, তাই না? তো আমরা ডানাটাকে অ্যাড করব। ডানাটাকে অ্যাড করার সময় হচ্ছে আমরা এখান থেকে এই যে পার্টটা আছে এই পার্টটার দিকে বেশি ফোকাস করবো, উপরের পার্টটা আর কি ডানা টাইপ হবে। তো আপনি জাস্ট সিম্পলি ডানাটা অ্যাড করতে পারেন, বাট তার আগে হচ্ছে আমরা একটু মাছের শেপটাই ধরে ফেলি। হ্যাঁ, আমরা বেশি ক্রিটিক্যাল করতে যাবো না, আমরা মাছের শেপটা ধরে ফেলি। ফর that reason আমরা আবার আগের মতো একইভাবে এরকম একটা পাতা দিলাম, আর মাছের জন্য এরকম স্পেস দিয়ে, এই খুব সিম্পল ফর্ম, আমি খুব ক্রিটিক্যাল দেখাচ্ছি না, জাস্ট সিম্পলি দেখাচ্ছি। একইভাবে আপনি এভাবে অ্যাড করলেন, সেম এখানে রিপিট করেন। আপনি চাইলে এটাকে মাঝখানেও রাখতে পারেন, ঠিক আছে? সেম আপনি এখানে রিপিট করলেন। হ্যাঁ, আপনাদের কাছে হয়তো এটা বাচ্চাদের মতো আঁকা মনে হতে পারে, বাট এখনই চেঞ্জেসটা বুঝতে পারবেন। ফার্স্ট প্র্যাকটিস হিসেবে এটা ঠিক আছে। এখন আমরা মোটামুটি কিন্তু একটা বেসিক মোটিভ টাইপের পার্টটা পেয়ে গেলাম। তো এবার হচ্ছে আমরা আস্তে আস্তে করে এর পাখাটাকে অ্যাড করে দিই, ঠিক আছে? খেয়াল করেন, পাখাটাকে অ্যাড করার আগে আমরা এই জায়গাগুলোকে এই জায়গাগুলোকে আঁকাবো হিসাব করে, মানে এই চারটা অংশের স্পেসে। সো চলো আমরা পাখাটাকে একটু ধরার ট্রাই করি। আচ্ছা, সবার আগে হচ্ছে আমরা এই জায়গাটার দিকে আসি, পজিশনটা সোজা রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, এই দেখছেন সিচুয়েশন অনেকটা চেঞ্জ হয়ে আসছে না? তো আপনি এইটাকে সরাসরি হচ্ছে আমি যেভাবে দেখালাম ওইভাবে উপস্থাপন করতে পারেন রিপিটেশন ওয়াইজ, আর আপনি চাইলে এটাকে কিছু বেসিক স্পেসে ভাগ ভাগ করে করে ড্রয়িং করতে পারেন। তো আমরা রিপিটেশন ওয়াইজ যাই, কারণ আমাদের হচ্ছে ওই কমপ্লিকেটেড সিচুয়েশনের দরকার নাই। আমরা প্রথমে এই যে দাগটা দিলাম স্ট্রেট বরাবর স্কেল বা পেন্সিলের এই সাইড থেকে এই দাগ বরাবর আমরা রিপিটেশনটা ইউজ করব। হ্যাঁ, তো আমি এখন করি, আপনারা একটু দেখেন, ঠিক আছে? It's pretty easy. আমরা এই বেসিক ফর্মটাকেই রাখি, আমরা এর ভেতরে আর কোনো কিছু অ্যাড না করি, কারণ অ্যাড করলে মাখাবে। ক্লিয়ার? তো খেয়াল করেন সবাই। তো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আমাদের টপ, এটা হচ্ছে আমাদের বটম পার্ট। সো আমরা এই স্পেস থেকে এই ওয়াইজ করার চেষ্টা করব। তো সবার আগে হচ্ছে ভেতরের অংশে আসতে হবে। হুম, খেয়াল করেন।
আমরা চোখের অংশটাকে সাদা রাখবো আর চোখের বাইরের পার্টটাকে এইভাবে, আপনি চাইলে পেন্সিলের এরকম ভোতা অংশ দিয়ে কাজ করতে পারেন। এখন আপনি মানে এরকম শার্প পেন্সিল না ইউজ করলেও হবে। এইভাবে হচ্ছে মার্ক করে করে আপনি সুন্দর করে এর ভেতর ভরাট করবেন। এই ভরাটে কিন্তু যথেষ্ট সময় যায়। ফর that reason আপনি ট্রাই করবেন যে বাসায় বসে এই প্র্যাকটিস লেভেলটাকে একটু দারুণভাবে রাখা।
ক্লাস জয়েন করে ওই সাইডে একটা কাজে আটকে গেলাম।
আচ্ছা, সমস্যা নাই, পরে দেখে নিতে পারবেন। তো দেখেন আমি রিপিটেশনের বিষয়টা আপনাকে বুঝাচ্ছি। তো এখানে আমরা ব্ল্যাক, প্রথমে হচ্ছে আমরা চোখে সাদা রাখছি, দেখছেন চোখে সাদা দেখা যাচ্ছে। তারপর আমরা ডানার অর্ধেকটা হোয়াইট রাখছি, বাকিটা ব্ল্যাক রাখছি, আবার ডানার অর্ধেকটা ব্ল্যাক রাখছি। তো এভাবে রিপিটেশন ওয়াইজ আসবে। সেম ওয়ে আমরা এখান থেকে মাছের এই আরেকটা পার্টটাকে একটু ব্ল্যাক করি। সেম ওয়ে আমরা আরেকটা পার্টটাকে এরকম লাইট রাখবো। হ্যাঁ, এখন আমরা একই স্টাইলে এর অপোজিট যে পার্টটা আছে এই পার্টটাকে সুন্দর করে রিপিটেশন করে ফেলবো। আমার এখনো মনে আছে যে আমি আমার যে মেইন এক্সামটা ছিল ইউনিভার্সিটি, সেখানে কিন্তু আমাদের নকশাই আসছিল। আমি এটাকে খুব সুন্দরভাবে পারফরমেন্স করেছিলাম। তো নকশা করায় একটা মজা আছে যে সিকোয়েন্সটাকে ফলো করতে পারলে নকশাটা সহজে খুবই গুছিয়ে আঁকা যায়। তো আপনারা অবশ্যই অবশ্যই রিপিটেশন বা এই ভরাটা অংশটাকে রাখবেন বা উপস্থাপন করার চেষ্টা করবেন, আমি যেভাবে দেখাচ্ছি। দেন এভাবে করলেন, সেম সিকোয়েন্সে রাখবেন যেন পেন্সিলের ফোকাসটা ছড়িয়ে থাকে। দেখছেন? এখন আমরা এর অপোজিট ডিরেকশনে এই অংশটাকে ভরাট করব আর এই ভেতর পার্টটাকে ডার্ক করে দিবেন। সেম ওয়ে আমরা এর এই পার্টটাকে ডার্ক করব। দেখেন দেখছেন এখন জিনিসটা কতটা রিফ্লেক্টিং লাগতেছে। সে বাইরের পার্টটা করে এই ভেতরের পার্টটাকে আবার ডার্ক করব। সবার আগে আপনি এরকম হালকা মার্ক করে নিতে পারেন, দেন আপনি আপনার মতো করে এইভাবে হালকা হালকা করে ঘষে ঘষে পেন্সিল দিয়ে ভরাট করলেন। আমি হয়তোবা আপনাকে দেখাচ্ছি, আপনার কাছে হয়তো মনে হচ্ছে যে আরে এটা তো অনেক রিল্যাক্স, এটা তো আমি পারবো, বাট পরীক্ষার হলে কিন্তু ভাই সিচুয়েশন অনেক ডিপ এন্ড ডাইভিং থাকে। পরীক্ষার হলে মেন্টালি টেম্পারেচারটাকে ঠিক করাটা খুবই কঠিন হয়ে যায়, ঠিক আছে? আপনারাই হয়েছেন হাইয়েস্ট এজে যাদের হচ্ছে আমি ড্রয়িং শেখাচ্ছি, এটা হচ্ছে আমার লাইফের সব থেকে বড় একটা অ্যাচিভমেন্ট যে আপনারা মানে এত এইজের পার্সন আমাদের কাছে, আমার কাছে এসে ড্রয়িংটা শিখতেছেন, বুঝছেন? আমার অনেক পড়ানোর অভিজ্ঞতা আছে আমার জীবনে, কিন্তু আপনারাই হচ্ছেন সব থেকে ওল্ডার পার্সন যাদের আমি শেখাচ্ছি। তো যাই হোক, এটা মেইন মুদ্রা ব্যাপার না, মেইন আমি যে বিষয়টা বলতে চাইতেছি যে আপনারা বুঝেন একটা জিনিস সহজে বুঝেন, ফর that reason আপনাদের বিষয়টা আরো ভালো পারার কথা। তো আমরা এই অংশটাকে একটু ভরাট করে দিলাম। দেখেন একটা জায়গায় বেশি ঘষতে যাবেন না, নাহলে কিন্তু প্রচুর পরিমাণ সময় ব্যয় হবে। আর আপনার কিন্তু হোল ডে পড়ে নাই যে আপনি সারা রাত বসে সারাদিন বসে ড্রয়িং করতেছেন বা নকশা নিয়ে পড়ে আছেন, আপনি কিন্তু অন্যান্য টাস্কও করতে হবে। একইভাবে মনে হচ্ছে কিনা, এটাই হচ্ছে মূলত আপনি এক্সামিনার দেখবে। ওকে, তো আপনারা এই কাজটা এভাবে করবেন। আমরা চলেন এটাকে একটু শেষ করি। দেখেন এখন এটা হয়ে গেল। সেকেন্ড পার্টে আমরা এই পাশে অংশে আসি। যতটা পারা যায় নিট অ্যান্ড ক্লিন রাখবেন, বুঝছেন? তাহলে জিনিসটা আপনার স্কোরটা তত বেশি বাড়বে। এই এবার দেখেন আমাদের কিন্তু আরেকটা সাইড হয়ে গেছে। এবার বাইরের পার্টটা শেষ, আমরা হচ্ছে ভেতরের পার্টে আসবো। দেখেন রিপিটেশনের একটা ঝামেলা হচ্ছে যে মাখায় যেন না ফেলেন, আপনি যেন আপনার সিকোয়েন্সটাকে অবশ্যই ফলো করেন, যে কোন সিকোয়েন্স ওয়াইজ কোনটা যাবে, একটার পর একটা কি আসবে না আসবে এরকম সেরকম। এটা আপনার সম্পূর্ণ প্র্যাকটিসের উপর বেস করে চেঞ্জেস আসবে। মনে করেন যে এটা একদিনে চেঞ্জেস আসবে না, ঠিক আছে? এবার সেম ওয়ে আমরা ভেতরের পার্টে আসি। তো খেয়াল করেন যে আমি আপনাদের দেখাচ্ছি তাই আমার কত সময় লাগতেছে, আর পরীক্ষার হলে আপনারা কতটুকু সময় দিবেন। এই জন্য যতটা সিম্পলিফাইড ওয়েতে উপস্থাপন করা যায়, খুব বেশি কমপ্লিকেটেড ড্রয়িং আপনি অবশ্যই আঁকাবেন না এটার জন্য, আর হচ্ছে খুব বেশি কমপ্লিকেটেড করতে যাবেন না, নাহলে কিন্তু আপনার ওভারঅল যে নকশাটা আছে সেটা কিন্তু বারোটা বেজে যাবে। আর যা করবেন কুইক করবেন, নষ্ট করা যাবে না, গুছিয়ে কুইক আঁকাতে হবে। দাঁড়ান, আপনারা কথা বলার সুযোগ পাবেন, আপনারা বিষয়গুলো আগে শুনে নেন, নোট ডাউন করেন আপনারা কি কোয়েশ্চেন করতে চান আমাকে। এবার দেখেন, এটা হচ্ছে আমাদের কমপ্লিট ফুল, সরি মাছ আর পাখি দিয়ে নকশা, বুঝছেন সবাই?
জি স্যার।
তো এখন কি বোঝা যাচ্ছে যে ওভারঅল ভিজুয়ালে যে মাছ আর পাখি আছে এখানে?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ।
তো এভাবে এভাবে হচ্ছে খুব সিম্পলিফাইড ওয়েতে বিষয়টাকে উপস্থাপন করতে হবে। আমরা মাছ, আমরা পাখি আঁকছি, পাখির ডানা আছে, এটা দিয়ে বোঝাই। পাখি আঁকছি, পাখি ডানা আছে, মাছ আঁকছি, ইভেন চোখগুলো খুব সুস্পষ্ট প্রকাশ পাচ্ছে, তাই না?
আর অবশ্যই যে লাইন যেন সেম ব্যালেন্স আপনি আঁকেন, এটা হচ্ছে আপনার সরাসরি পেন্সিল দিয়ে ভরাট করার টেকনিক। কিন্তু আপনি যদি কলম দিয়ে ভরাট করতে চান এটা আরো মাখাবে আর সময় সাপেক্ষ ব্যাপার। এই মনে করেন একটা স্পেস, এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। হ্যাঁ, দেখতে একটু ভালো লাগে এটার থেকে, বাট আমার কাছে সব থেকে আপনি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাজেস্ট করবো যে পেন্সিল দিয়ে করেন। পেন্সিলের লিডটা হচ্ছে অনেক বেশি পরিমাণে ইউজ করা যায়, আর অনেক বেশি পরিমাণে অ্যাঙ্গেলে ইউজ করে হচ্ছে জিনিসটাকে উপস্থাপন করা যায়। তো দেখেন আমরা বইয়ের স্যাম্পল থেকে এটাকে একটা অন্য অন্যভাবে উপস্থাপন করেছি আপনাদের উদ্দেশ্যে। হ্যাঁ, খুবই সহজে সিম্পলিফাইড হয়ে এটা পাঁচ বাই পাঁচ জায়গাটা আছে। আচ্ছা, এখন বলে না।